ব্লকবাস্টার হয়েছিল, আপনি শাকিব খানের সিনেমার জন্য অনেকটা লাকি। আমরা কি আরো একটি ব্লকবাস্টার গান পেতে যাচ্ছি কিনা, এবং গান নিয়ে শাকিব ভাইয়ের সাথে আপনার সাথে কি কথা হয়েছে? এবং নোবেল ভাইয়ের আমি যতটুকু জানি আপনার সাথে শাকিব খানের সরাসরি দেখা হয়নি। এই গান আপনাকে যখন প্রথম বলা হয় যে এই সিনেমায় গান করবেন, সেই অনুভূতিটা একটু জানতে চাই। দুজনের কাছে দুটো প্রশ্ন, এবং অনন্য মামুন ভাই মামুন ভাইয়ের কাছে প্রশ্ন যে ওনাদেরকে সিলেক্ট করার পেছনে কারণটা কি ছিল? ধন্যবাদ।
আচ্ছা, আমারটুকু বলে নেই যে প্রিয়তমা তো একটা, আপনি যেটা বললেন যে গ্লোবালি ব্লকবাস্টার একটা ফিল্ম, এবং গানটা গানটা ইউটিউবের গ্লোবাল চার্টে আমি লাস্ট দেখেছি মনে হয় নাম্বার থার্টি ফোরে ছিল, এরপরে আমি আর জানি না আর এগিয়েছে কিনা, কিন্তু ওইটা আমার কাছে আছে। সো এটা আমার জন্য অনেক বড় পাওয়া ছিল, এবং যে কোনো এমন কালজয়ী কাজের অংশ হতে পারাটা অনেক ভাগ্যের ব্যাপার। তো আমি নিশ্চয়ই এই সিনেমার সঙ্গে সংশ্লিষ্ট যারা তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। দরদের গানটি নিয়ে শাকিব ভাইয়ের সাথে আমার কোনো কথা হয়নি আগেও বা পরেও, তো এটা নিয়ে আমি জানি না। মামুন ভাইয়ের সাথে প্রতিনিয়ত কথা হয়েছে, এবং আরেকটি যে গানটি স্যাভি করেছে, ভেরি ট্যালেন্টেড মিউজিশিয়ান স্যাভি, ওনার সঙ্গে আমার কথা হয়েছে। তো এই আমার কাছে তো এটাই জানতে চেয়েছিল।
নোবেল ভাইয়ের কাছে জানতে চাই যে এই অফারটা যখন এলো তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
অনন্য মামুন ভাইয়ের সাথে তো আমার অনেক দিন আগের থেকে পরিচয় বা ব্যক্তিগতভাবে পরিচয়। সো কিন্তু মানে মামুন ভাই আসলে মেবি হয়তো আমাকে দিয়ে কাজ করাতে মানে কি বলে দ্বিধাবোধ করতো, মানে সাহস পাইতো না যে লাইক এই কাজটা কমপ্লিট হবে কি না এরকম কিছু। তো হঠাৎ একদিন মামুন ভাই আমাকে টেক্সট দিলেন যে কি মাথা টাথা ঠান্ডা হয়েছে এখন, তাহলে চলো একটু কাজ করি। তা আমি ঠিক, ঠিক আছে ভাই। পরে অফিসে গেলাম, যাওয়ার পরে মামুন ভাই বিস্তারিত বললো, তারপরে তো ওই যে গান করা আর কি।
নোবেল ভাই, এই সিনেমায় আপনিও গান গেয়েছেন, কুণাল আপু, আপনাদের সহজে ছাড়ছি না, একটু দুজনের কণ্ঠে গান শুনতে চাই। দর্শক আছে, আমরা লাইভেও আছি, লাইভ শুনতে চাই আমরা নোবেলের কণ্ঠে এবং কুণালের কণ্ঠে।
আহ, আসলে এটাই আপনাদের জন্য লাস্ট সারপ্রাইজ ছিল। আমরা মিউজিক ট্র্যাকের সাথে ওনারা গান গাবে। হ্যাঁ, আমরা মিউজিক ট্র্যাক নিয়ে আসছি, একটু মিলাবে। তো
খালি গলায় একটু শুনতে চাই, খালি গলায় মামুন ভাই, খালি গলায়।
একটা জিনিস কিন্তু দুইবার শুনলে ভাল লাগবে।
লাগবে লাগবে লাগবে।
আচ্ছা ঠিক আছে, এক লাইন করে গাইতেই পারে তারা।